This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফিরে এলাম ব্রেকের পর, আপনারা দেখছেন টিভি নাইন বাংলা, আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। Sandeshkhali, এই সন্দেশখালীর অস্ত্র, বোমা, বারুদ উদ্ধার কাণ্ডে আরও বেকায়দায় পড়লেন কোট আনকোট সন্দেশখালীর বাঘ মানে শেখ শাহজাহান। টিভি নাইন বাংলার অন্তর্তদন্তে কিছু চাঞ্চল্যকর তথ্য একেবারে প্রকাশ্যে চলে এসেছে। কি সেই? মাছের ভেড়ি দিয়ে ঘেরা আবু তালেব শেখের বাড়ি থেকে দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র, বোমা, বারুদ, কার্তুজ উদ্ধারে রাজ্য তো বটেই, জাতীয় রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। লোকসভা ভোটের মধ্যে শাহজাহান গড়ে এনএসজির উপস্থিতিতে অস্ত্র বিস্ফোরক উদ্ধার ঘিরে তুঙ্গে শাসক বিরোধী তরজা। মাছের ভেড়ি দিয়ে ঘেরা যে বাড়িকে ঘিরে এত কাণ্ড, সেই বাড়ির মালিক আর কেউ নন, খোদ শেখ শাহজাহান। আর এখানেই অস্ত্র উদ্ধারে শাহজাহান যোগ আরো নিবিড় হলো কিনা সে প্রশ্ন উঠছে। ইতিমধ্যেই অস্ত্র উদ্ধারের সঙ্গে গত পাঁচই জানুয়ারি শাহজাহানের বাড়িতে ইডি আধিকারিকদের হামলার যোগের আভাস দিয়ে বিবৃতি দিয়ে দিয়েছে সিবিআই। আর সেই সূত্রে শাহজাহানের চোদ্দ বিঘা জমির ওপর তৈরি ভেরির ঘেরাটোপে থাকা বাড়িতেই অস্ত্রভাণ্ডারের হদিশে শাহজাহান যোগের জল্পনা এই মুহূর্তে আরো জোরালো হলো।
বাংলার অন্তর্তদন্তে যা জানা যাচ্ছে তা হচ্ছে যে মাছের এই যে ভেড়ি, এই ভেড়ির ঘেরাটোপে প্রায় চোদ্দ বিঘা জমির উপরে তৈরি করা এই মাছের ভেড়ি, সেই মাছের ভেড়ির মধ্যে এক বিঘা জমির ওপরে আবু তালেব শেখের যে বাড়ি রয়েছে, আবু তালেব শেখের যে বাড়ি রয়েছে, এই বাড়িটি চারপাশে যে মাছের ভেড়ি রয়েছে, এই ভেড়ির মালিক আর কেউ নন, শেখ শাহজাহান, কেফাতুল্লাহ মোল্লা, আখের আলী মোল্লা। তারা দাবি করছেন বছর তিনেক আগে অন্তত ছজন জমিদাতা লক্ষ লক্ষ টাকার বিনিময়ে শেখ শাহজাহানকে এই জমি বিক্রি করেছেন। অর্থাৎ শেখ শাহজাহানের মাছের ভেড়ি, তার মধ্যে থাকা, তার ঘেরাটোপে থাকা বাড়ি, আর সেই বাড়ি থেকে উদ্ধার হলো আগ্নেয়াস্ত্র, উদ্ধার হলো বিস্ফোরক। স্বাভাবিকভাবেই শেখ শাহজাহানের সঙ্গে এই ঘটনার যোগসূত্র আরও প্রতিষ্ঠিত হলে বলে মনে করা হচ্ছে। সেই সঙ্গে প্রশ্ন উঠছে, অনেকগুলি প্রশ্ন উঠছে, নগদে লক্ষ লক্ষ টাকা দিয়ে জমি কিনলেন শেখ শাহজাহান বছর তিনেক আগে, এত টাকা তিনি পেলেন কোথা থেকে? কেফাতুল্লাহ মোল্লা, আখের আলী মোল্লা তারা স্পষ্টই জানাচ্ছেন যে নগদের টাকা দেওয়ার ব্যাপারে কোনো কার্পণ্য করেননি শেখ শাহজাহান। তিনি বলতেন যে শুধু জমি দিন, মিনিটের মধ্যে টাকা পেয়ে যাবেন, এবং মিনিটের মধ্যে তারা টাকা পেয়ে গেছেন। মিনিটের মধ্যে তুড়ি বেজে লক্ষ লক্ষ টাকা দিয়ে পরে এই জমি কোথা থেকে এলো, সেই টাকা, সেই টাকার উৎস কি? এবার মাছের ভেড়ির মধ্যে থাকা এই বাড়ি থেকে উদ্ধার অস্ত্র, এবং তার সঙ্গে এই মাছের ভেড়ির মালিকানার কেনার জন্য, মালিকানা সত্ত্ব কেনার জন্য টাকা কোথার থেকে এলো, সেটাও কি তদন্তকারীদের আতসকাচের তলায় চলে আসবে? সেই উত্তর দেবে আগামী। ক্যামেরা দীপঙ্কর জানার সঙ্গে Sourav Dutta, T V nine Bangla, Sandeshkhali.
উনিশ শতক জমি ওই আখের জামার সঙ্গে বেচেছে একই দিনই।
দু হাজার কুড়ি একুশ সালে ফিরোজ খানের জমিটা কি এখনো অক্ষত আছে?
হুম, না, ওনার নামই হয়ে গেছে, মানে শেখ শাহজাহান নিয়ে নিয়েছে,
মানে ফিরোজ খানের কাছ থেকেও শেখ শাহজাহান ওই জমিটা কিনে নিয়েছে, সেই জমিটা পুরোটা কিনে নিয়েছে।
কিনে নিয়েছে। হ্যাঁ, কিনে নিয়েছে, হ্যাঁ কিনে নিয়েছে। তিরিশ লাখ টাকা দিয়ে শুনেছি, আমি ছিলাম, কথাবার্তা হয়েছিল। তিরিশ লাখ টাকা ওনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়ে জমিটা রেজিস্ট্রি করে নিয়েছে।
কত দামে?
তার দাম জানি, যা গড়ে দাম হয়তো হয়েছিল, যদি এই দাম দেবো, অন্য জায়গায় বেশি হয়েছিল, তো উনি কম দাম দিয়ে নিয়ে নিয়েছে। বলে হয়তো হোক, আমার এক্ষুনি টাকা দেবো, ক্যাশ টাকা দেবো, মানে এক মিনিট লাগবে না, দু মিনিট লাগবে না, আমি টাকা এক্ষুনি দিয়ে দেবো। সঙ্গে সঙ্গে তিরিশ লাখ টাকা ট্রান্সফার করে দিয়েছিল।
শুধু তাই নয়, ভয় দেখিয়ে মল্লিকপাড়ার অন্তত ছজন জমিদাতার থেকে দু হাজার একুশ সালে জমিও কেনেন এই শেখ শাহজাহান। টিভি নাইন বাংলায় বিস্ফোরক সেই জমিদাতারা, শুনুন একবার।
কুড়ি বা একুশে আমরা বিক্রি করেছি, তিন বছর চার বছর আগে, তিন বছর।
সবাই সবাই
হ্যাঁ, সবাই বলতে আমি আমারটা বলছি, আর ওই পরপর সবাই দিয়েছে, বরঞ্চ আমি লাস্টে দিয়েছি।
লাস্টে
সবার শেষে আপনি দিয়েছেন, স্বেচ্ছায় দিয়েছেন।
হুম, আমি লাস্ট, হ্যাঁ হ্যাঁ, সবার শেষে আমি দিয়েছি। হ্যাঁ, আমি স্বেচ্ছায় দিয়েছি, আমার ন্যায্য মূল্যও দিয়েছে।
কত বিঘা পিছু কত পেয়েছে?
তখন আমি পাঁচ লাখ টাকা করে বিঘা পেয়েছি।
এই টাকাটাই পেয়েছে।
হুম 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 না, একদম আমি ক্যাশ, আমার ক্যাশ টাকাই আমি জমি বিক্রি করেছি।
এটা নগদে পেয়েছিলেন না অ্যাকাউন্টে?
লক্ষ লক্ষ টাকার লেনদেনের সবটাই নগদে করেন শাহজাহান। জমি কেনার এত টাকা কোথা থেকে পেলেন তিনি, এ প্রশ্ন তো উঠবেই।
আমার নামে।
হ্যাঁ, আমার নামে ছিলাম, দিতে চাইনি, আমি মেয়েকে দেবো বলেছিলাম, তা মেয়েও পাশের বাড়ি ছিল, আমার ছোটো মেয়ে, তো বললো দিবি নি কেন, ওই করিম, ও অনেক পঞ্চায়েত মেম্বার আমার পার্টির ছেলে পেলে এসে আমার খুব চাপ সৃষ্টি করে ওই জায়গায় নিয়ে উনিশ শতক বেচা বিক্রি হলো। আমরা প্রেশার সৃষ্টি করলো, আমার দোকান তালা মেললো, তুমি এইসব করেছো, এই করেছো, সেই করেছো, নানা রকম সমস্যা দেখিয়ে আমাকে ডেকে নিয়ে আসার পরে আমি মোটামুটি বললাম যে ঠিক আছে।
এই বিষয় নিয়ে কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আপনাদের শোনাবো, কি বলছেন বিজেপি নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায় শোনাবো।
আপনারা তো দেখেছেন অস্ত্রের মধ্যে অনেকগুলো আছে চীন থেকে আনা অস্ত্র। সেই ব্যাপারে কেন্দ্রীয় সরকারের কাছে রিপোর্ট গেছে, তারা তদন্ত করছে। তবে এরকম অস্ত্র আরও ধরা পড়বে বলে আমার মনে হচ্ছে, লুকিয়ে রাখা আছে, আরও ধরা পড়বে।
এই রাজ্যকে দেশবিরোধী হাত তৈরি করেছে মমতা ব্যানার্জি। এই রাজ্যে আর্মি নামিয়ে অস্ত্র উদ্ধার করা হচ্ছে।
আরো বিস্ফোরক কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। বিস্ফোরক স্বীকারোক্তি বলা যায় একে। আবু তালেবের স্ত্রী মাজিদা বিবি কি বলেছেন তিনি? তার উপস্থিতিতে ঘরের মধ্যে থাকা বাক্স থেকে উদ্ধার আগ্নেয়াস্ত্র, এমনটাই দাবি করেছেন মাজিদা বিবি। বোমা বারুদ কোথা থেকে এসেছে বলতে পারবো না, মেঝে খুঁড়ে কিছু পাওয়া যায়নি, স্বামী নির্দোষ, এমনটাই দাবি এই আবু তালেবের স্ত্রী, যার কথা বলছি আপনাদের, মজিদা বিবি।
প্রশ্ন হলো, তাহলে আগ্নেয়াস্ত্র এলো কোথা থেকে? এই প্রশ্ন যখন তার সামনে আসলো, সে প্রশ্ন শুনে তিনি কিন্তু স্পিক টু not, একেবারে চুপ।
আবু তালেব শেখের বাড়ি থেকে আগ্নেয়াস্ত্র, বোমা, বারুদ উদ্ধার ঘিরে শাসক বিরোধী তরজা তুঙ্গে। আবু তালেব শেখের বাড়িতে বাইরে থেকে অস্ত্র আনা হতে পারে এমনটাই দাবি করছে তৃণমূল, শাসক দল তৃণমূল, শাসক দল তৃণমূলের শীর্ষ নেতৃত্ব তেমনই দাবি করছেন। সত্যি কি তাই? আবু তালেব শেখের স্ত্রী মাজিদা বিবি তিনি কি বলছেন, তিনি ঘরে ফিরেছেন, তার সঙ্গে কথা বলে নেব।
আমার স্বামীকে পুরো ফাঁসানো হয়েছে, আমি এটা জানি না। আমি কখন চলে যেতাম, বোম বোম কে রেখে গেছে আমি জানি না।
আর ইয়ে কার্তুজ, আগ্নেয়াস্ত্র, এগুলো এগুলো বাক্সের মধ্যে ছিল,
হ্যাঁ, সব ছিল।
এটা আপনার সামনেই উদ্ধার হয়েছে।
হ্যাঁ।
কে রাখলো এগুলো ওখানে? ডকুমেন্টস এগুলো কে রাখলো দিদি? দিদি এগুলো কে রাখলো? মাজিদা বিবি, মাজিদা বিবি স্পষ্টই জানাচ্ছেন তার উপস্থিতিতে বাক্স থেকে যে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে তার উপস্থিতিতে উদ্ধার হয়েছে। বিস্ফোরক কোথা থেকে এসছে তিনি জানেন না। মেঝে খোঁড়া হয়েছিল, তিনি অস্বীকার করছেন মেঝের ভেতরে বিস্ফোরক থাকার কথা। তবে বাক্সের মধ্যে যে দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র, কার্তুজ এগুলো ছিল তা তিনি অস্বীকার করছেন না। একই সঙ্গে তিনি জানাচ্ছেন তার উপস্থিতিতে সেগুলি উদ্ধার হয়েছে। কোন সেই বাক্স সরাসরি দেখে নেবো যে কোন বাক্সের মধ্যে এইগুলি উদ্ধার হয়েছে। শেখ শাহজাহানের যোগ তিনি অস্বীকার করছেন। এই আশপাশের যে ঘেরি, সেই ঘেরি শেখ শাহজাহানের, সে কথাও তিনি অস্বীকার করছেন। তবে এখানে আগ্নেয়াস্ত্র কারা রাখলো, কে কে রাখলো, কিভাবে রাখলো সেই বিষয়টি কিন্তু আর তিনি বলছেন কেউ বা কারা তাকে ফাঁসিয়েছেন, কিন্তু তারা কারা, কারোর নাম তিনি নিতে চাইছেন না। তাহলে এই বাড়িতে সেটি কি করে এলো, কি করে উদ্ধার হলো? এখানে যে বাক্সটি রয়েছে সেই বাক্সটি দেখাবো যে কোন বাক্সের মধ্যে আগ্নেয়াস্ত্র রাখার কথা বলা বলছেন মাজিদা বিবি। এই যে বাক্স, এই বাক্সের মধ্যেই এই বাক্সের মধ্যেই দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র ছিল। টিভি নাইন বাংলাকে স্পষ্টই তা জানাচ্ছেন মাজিদা বিবি। এখানে এই ঘরের মেঝে, সেই মেঝেই এখানে খোঁড়া হয়েছিল, এই ঘরের মেঝে খোঁড়া হয়েছিল এখানে, এখনও সেই চিহ্ন রয়েছে এখানে। এই যে মেঝে, সেই মেঝে এখানে খোঁড়া হয়েছিল। তবে এখান থেকে বিস্ফোরক উদ্ধার হয়নি বলে দাবি করছেন। বিস্ফোরক কোথা থেকে এসছে তিনি জানেন না। তবে আগ্নেয়াস্ত্র যে এই বাড়িতেই ছিল এটা তিনি স্পষ্টই মানছেন। ফলে যে তরজা শাসক বিরোধী চলছে সেখানে মজিদা বিবির এই সাক্ষ্য কোথাও না কোথাও সিবিআই তদন্তকারী সংস্থা তাদেরকেই অ্যাডভান্টেজে রাখলো। ক্যামেরা দীপঙ্কর জানার সঙ্গে Sourav Dutta, T V nine Bangla, Sandeshkhali.
আপনারা দেখলেন সেখানকার ছবি, আপনারা আঁচ করতে পারলেন সেখানে কি হয়েছে বা হতে পারে। কিন্তু এই সন্দেশখালিতে অস্ত্র উদ্ধারের সত্যতা নিয়েই প্রশ্ন তুলে দিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সন্দেশখালিতে উদ্ধার বলে যে অস্ত্র দেখানো হচ্ছে তা তদন্তকারী সংস্থাই এনে রেখে দিয়ে থাকতে পারে বলে দাবি করছেন তৃণমূল সুপ্রিমো। শুনুন তিনি কি বলছেন।
और वन साइडेड स्टेट पुलिस को बताया नहीं, किसी को पता नहीं है क्या क्या मिला, किधर से मिला। ये भी हो सकता है खुद उन्होंने गाड़ी से ले आया, लेके शो किया है, कोई एविडेंस नहीं हुआ है कि वो वो, वो उधर में थे। आज भी छोटा एक इंसिडेंट SANDESHKHALI में मेरे को आने का पहले मिला, और बीजेपी का एक नेता का घर में बोमा जमा करके रखा था।
মুখ্যমন্ত্রীর যুক্তি ছিল বাইরে থেকেও আনা হতে পারে অস্ত্র। হাটে হাঁড়ি ভেঙে দিলেন আবু তালেবের স্ত্রী। কি বললেন তিনি? তিনি বললেন তার উপস্থিতিতে বাক্স থেকে উদ্ধার হয়েছে অস্ত্র। তাহলে তো তৃণমূলের বাইরে থেকে অস্ত্র আনার এই যে যুক্তি, তা পত্রপাঠ খারিজ হয়ে গেল।
আপনার বাড়ি থেকে যে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে সেই আগ্নেয়াস্ত্রগুলো কোথায় ছিল?
বাক্সে ছিল।
বাড়ির মধ্যে থাকা বাক্স?
হুম, সামনে বাক্স।
আপনার উপস্থিতিতে আপনার উপস্থিতিতে রিকভার হয়েছে আর্মস?
এই তো বার হয়ে যাচ্ছে, এরকমই বার হয়ে যেতাম, কখনো দরজা দিতাম, কখনো দিতাম না।
আপনার উপস্থিতিতে কি আর্মসগুলো রিকভার হয়েছে? ওগুলো বাক্সের মধ্যে ছিল, সেগুলো আপনি জানতেন?
সবচেয়ে বোম ছিল জানতাম না।
আর্মস ছিল, আগ্নেয়াস্ত্র ছিল, বন্দুক ছিল?
কি কি ছিল আমি জানতাম না।
হ্যাঁ,
কি কি ছিল আমি জানতাম না।
বাক্সের মধ্যে কি ছিল?
ওই সবগুলো ছিল তো আমি জানতাম না।
কোনগুলো কোনগুলো ওসবগুলো বলতে বন্দুক,
ওই কি যা যা বার করেছে
বোমা, বিস্ফোরক, সেটাও বার করেছে বাক্সের থেকে?
সব বাক্স থেকে বার করেছে।
সব বাক্সের থেকে বার করেছে। হ্যাঁ, তো এগুলো রাখলো কে এখানে?
হ্যাঁ।
এগুলো রাখলো কে? তৃণমূল বলছে এগুলো বাইরে থেকে আনা হয়েছে। আপনি যা বলছেন তাতে হচ্ছে আপনার উপস্থিতিতে সিবিআই আধিকারিকরা এই বাড়ি থেকে সেগুলো উদ্ধার হয়েছে। আপনার আপনি ছিলেন তো সেই সময় যেগুলো উদ্ধার হয়েছিল, আপনার চোখের সামনে উদ্ধার হয়েছে?